প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আবারও বৃক্ষ মেলায়। আমাদের ফরিদপুরের এই বৃক্ষ মেলায় প্রচুর পরিমাণে কিন্তু ফল ফুলের গাছ উঠেছে। তো এই বৃক্ষ মেলায় আপনাদেরকে নিয়ে আসলাম নতুন করে আবার দেখানোর জন্য। যদিও মেলা শেষ পর্যায়ে, তারপরেও চিন্তা করলাম যে এত সুন্দর মনোরম পরিবেশ, এই দৃশ্যগুলো একটু দর্শকদের সাথে শেয়ার করি। অবশ্যই আমাদের ফরিদপুরের এই বৃক্ষ মেলা আপনাদের অনেক পছন্দ হবে এবং অনেক ভালো লাগবে, কেননা এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন ফলের গাছ উঠেছে এবং ফুলের গাছ উঠেছে। এই প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখার জন্য আমাদের কিন্তু এই বৃক্ষ মেলাটি খুবই উৎসাহিত করেছে। কারণ যাদের বাড়িতে একটু জায়গা আছে, একটু ফাঁকা গাছ লাগানোর মতো পরিবেশ আছে, অবশ্যই আমরা সেখানে গাছ লাগিয়ে দিব। কেননা এই গাছ আমাদের অক্সিজেন দেয়, এই গাছ আমাদের কিন্তু বেঁচে থাকার প্রেরণা দেয়। কেননা এই গাছের কমে যাওয়ার কারণে কিন্তু আজকে দেখেন আমাদের এই যে বাতাসের সংকট, আমরা যে তাপমাত্রায় থাকি, শুধুমাত্র কিন্তু এই গাছগুলো কেটে ফেলার কারণে। তাই আমি মনে করি যে এই বৃক্ষ মেলা যে উৎসাহিত করিতেছে আমাদেরকে, এই বিভিন্ন ফলের গাছ, এই ফলের গাছগুলো লাগাইলে একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্য বাড়বে, অন্যদিকে কিন্তু এই ফলগুলো কিন্তু আমরা খেতে পারবো। এই যে আম গাছ, বিভিন্ন ধরনের মানে গাছ কিন্তু এখানে এসেছে এবং যার যেমন চয়েস, যে যেমন পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু এখান থেকে গাছ কিনতে পারবে। তো প্রিয় দর্শক, আশা করি আমাদের এই ফরিদপুরের বৃক্ষ মেলাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এখানে কিন্তু প্রতি বছরই কিন্তু বৃক্ষ মেলাটি হয়। দেখেন এই যে কত মানুষ এখানে এখনও কিন্তু ভিড় পড়ে আছে, এই বৃক্ষগুলো দেখতেছে, অনেকে কিনতেছে এবং অনেকেই এখনও সিলেক্ট করতেছে যে কোন গাছটি কিনবে বা কোন গাছটি তার বাসায় বা তার বাগানে লাগাবে। সেজন্য কিন্তু অনেক মানুষই কিন্তু মানে এখানে গাছগুলো সিলেক্ট করতেছে এবং গাছগুলো দেখতেছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারও যদি গাছ লাগানোর মতো জায়গা থাকে অবশ্যই গাছ লাগিয়ে দিবেন। কেননা এই গাছ আমাদের প্রাকৃতিক অক্সিজেন বৃদ্ধি করে এবং আমাদের সমাজটাকে অনেক সুন্দর করে তোলে। এবং এই গাছগুলো কিন্তু দেখতেও খুব চমৎকার লাগে, কারণ সবুজে ঘেরা গাছ মানেই মানুষের শ্বাস প্রশ্বাস অক্সিজেনের একটা মহা ঔষধ। তাই আমি মনে করি যে এই গাছগুলোকে আমরা আর না কেটে আমরা কিভাবে গাছ বাড়াইতে পারি এবং কিভাবে আমাদের চারিপাশের ফাঁকা জায়গাগুলোকে গাছ দিয়ে ভরে দিতে পারি, সেটা ফলের গাছ হোক, ফুলের গাছ হোক বা যে কোনো গাছ হোক না কেন, আমরা যেন বেশি বেশি গাছ লাগাই এবং গাছ লাগানোর পরে যেন আমরা পরিবেশটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। কারণ আমরা শুধু গাছ কেটেই ফেলি, কিন্তু লাগানোর উদ্যোগটা খুবই কম। তো আজ থেকে আমরা চিন্তা করব যে আমরা যেন আমাদের চারিদিকের যে পরিবেশ, সেই পরিবেশটাকে যেন আমরা গাছ দিয়ে ভরে দিতে পারি। তো প্রিয় দর্শক, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন।